হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম চৌদ্দগ্রাম। চৌদ্দগ্রামে কাবাব এক্সপ্রেসে চলে আসলাম। প্রচুর পরিমাণ খিদা লাগছে, তো রাতে কুমিল্লা শহর থেকে গাড়ি নিয়ে চলে আসলাম চৌদ্দগ্রামে কাবাব এক্সপ্রেসে। আপনারা অনেকেই এই রাত্রেবেলা আসেন, তো আমি যারা রাত্রেবেলা আসে না, এই প্লেসটা মিস করে, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। শুধু তারাই এই ভিউটা নিবা যারা রাতের বেলা ঘুরতে পছন্দ করো নিরিবিলি, কারণ সারা দিন কিন্তু অনেকটাই শহর কেন্দ্রিক অনেকটাই জাম থাকে। এইসব জায়গা থেকে একটু নিরিবিলি জায়গা হলো রাতের বেলা যদি ভ্রমণ করতে চাও তাহলে এই চৌদ্দগ্রামে কাবাব এক্সপ্রেসে চলে আসতে পারো। খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর এখানকার খাবারের মান যদিও দাম হয়, তারপর খাবারের মান অনেক ভালো। তো আমরা আসলে কয়েকজন সবাই মিলে চলে আসলাম। তো আমি আসলে ওরা সবাই খাওয়া দাওয়া করতেছে বা ভিডিও নিচ্ছে, ছবি নিচ্ছে, আমি মাঝে দিয়ে আপনাদের জন্য, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সের জন্য রাতের যে সৌন্দর্যটা আপনারা যারা মিস করেন ওইটা তুলে ধরছি, যে আপনার রাতের বেলা যারা একটু ঘুরতে পছন্দ করেন বা একটু রিল্যাক্সে একটু নিরিবিলি ঘুরতে পছন্দ করেন, তারা এই কাবাব এক্সপ্রেসে চৌদ্দগ্রাম চলে আসতে পারেন। আমার কাছে মনে হয় যে ঘন্টা দুই এক থাকার জন্য খুবই রিল্যাক্সেবল একটা জায়গা। আশা করি আপনাদের ভালো লাগবে জায়গাটা। আমার কাছে যখন ভালো লেগেছে আপনাদের কাছেও ভালো লাগে। তো আমি যখন ট্রাভেল করি বিভিন্ন জায়গাটা আসলে ঘুরে দেখে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করার একটা চিন্তা ভাবনা থাকে, সেজন্য আমি আসলে যতটুকু পারি পুরো জায়গাটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা এখানে আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ পাবেন। সুন্দর গাছপালার মাঝে রাতের নিরিবিলি এরকম লাইটের আলোয় মুগ্ধ হয়ে যাবেন আপনি নিজেও, এবং ভিডিও ছবি নিতে পারবেন। আসল কথা হলো ছবি ভিডিও তো আমরা নিবই, কিন্তু নিরিবিলি একটা জায়গা হেঁটে রিল্যাক্স ভাবে সুন্দরভাবে মানে সুন্দরভাবে অনুভব করাটাই আসলে একজন ট্রাভেল করে যারা, তারা খুবই পছন্দ করে। তো আমার কাছে ভালো লাগলো যে শহরের আশেপাশে তো অনেক জায়গায় যাই, তো শহরের বাইরে একটু চৌদ্দগ্রামে এসে এই নিরিবিলি জায়গাটা অ্যাজ এ ফ্রেন্ডলি সবাই ঘুরে আসলে ভালো লাগে আর কি। তো আমিও মাঝে মাঝে এটা করি। তো আমার মতন কারা কারা হুটহাট আমাদের কুমিল্লা সিটি থেকে চৌদ্দগ্রাম চলে আসেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অন্যরা দেখলেও ওদের ফ্যামিলিকে নিয়ে এখানে চলে আসতে পারবে, ছুট করে ঘুরে যেতে পারবে। আশা করি আমার কাছে যখন ভালো লেগেছে অন্য অন্য ভাই বাদার অন্য মহিলারা যারাই আসতে চান, এই রাতের বেলার ভিউটা আপনারা মিস করবেন না। আশা করি এখন তারা আরও অনেক ধরনের সুন্দর সুন্দর পরিবেশ ওরা গড়ে তুলেছে। আর খাবারটাও জোসি, আমার কাছে খাবারটা খেয়েও ভালো লেগেছে। আপনারা আসলে কাবাব, কারণ এটা যখন কাবাব এক্সপ্রেস নাম দিয়েছে, অবশ্যই কাবাবটা ট্রাই করেছি, তন্দুরি ট্রাই করেছি, মাছ ট্রাই করেছি, বিভিন্ন কিছু ট্রাই করেছি। আর যাওয়ার সময় অবশ্যই অবশ্যই পানগুলো ট্রাই করবেন। আমরা পান, মিষ্টি পানটাও ট্রাই করেছি, আশা করি অনেকটাই ভালো লেগেছে। আপনারাও ট্রাই করে আশা করি ভালো লাগবে। অনেক পদের মিষ্টি মশলা দিয়ে আপনাদেরকে পানটা তৈরি করে দিবে। আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, আপনারা এটা ট্রাই করবেন। আমার কাছে যেটা ভালো লেগেছে আপনাদের কাছে শেয়ার করলাম। তো আমি পানের কোনটা কি রেট এটাও দিয়ে দিলাম। আশা করি ভিডিওটা রাখলে বন্ধুরা শেয়ার করে দিবেন। Bye bye.